কিছুটা মানসিক শান্তি পেতে হলে দু একটা গাছ লাগান। যখন দেখবেন বারান্দায় এত সুন্দর ফুল ফুটে আছে, আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে যখন ফুলগুলো দেখবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি চেষ্টা করেছি আমার বারান্দায় যেমন ফুল গাছ রাখতে, তেমনি করে একটু ঘরের ভিতরেও ফুল গাছ রাখার চেষ্টা করেছি। এরকম সুন্দর সুন্দর ফুল গাছগুলো আমরা চাইলে এভাবে ঘরের ভিতরেও রাখতে পারি। এই তো দেখছেন এই ফুল গাছটা, এটা হচ্ছে একটা নয়নতারা ফুল। জানি সবাই চিনেন, তারপরও একটু বলে দিলাম। এই তো নয়নতারা ফুল গাছটা আমি একদম ঘরের ভিতরে রেখেছি। এই তো দেখুন, এটা হচ্ছে আমার জানালা। ঠিক জানলার পাশটাতে আমি একদম আমার এই সুন্দর নয়নতারা ফুল গাছটাকে রেখেছি। বারান্দা তো ফুল গাছ আছে, তো বারান্দার পাশাপাশি চেষ্টা করেছি ঘরের ভিতরে ফুল গাছ রাখার জন্য, হয় কি না সেটা একটু যাচাই বাছাই করার জন্য। দেখলাম আলহামদুলিল্লাহ ঘরের ভিতরেও খুব সুন্দরভাবে ফুল গাছ হয়ে যায়। এই তো দেখুন, এই পাশটাতে ফুল ঝরে পড়ে আছে, অনেকগুলো কিন্তু শুকিয়েও গেছে। গাছটাকে কিন্তু আমি আজকে রাখি নাই, অনেক দিন যাবতই এখানে আছে গাছটা। তো গাছটা আমি কিভাবে রাখলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো এই ধরনের র্যাকগুলো, হ্যাঙ্গিং র্যাকগুলো দিয়ে আমরা চাইলে এরকম ঘরের ভিতরে দু একটা ফুল গাছ রাখতে পারি। আর ফুল গাছ রাখার ক্ষেত্রে একটা দিক খেয়াল রাখতে হবে, যাতে এ পাশটাতে একটু হলেও রোদ আসে, তাহলেই শুধু ফুল গাছ ফুল গাছ রাখা সম্ভব হবে। যেখানে রোদ আসবে না সেখানে কোনোভাবেই ফুল গাছে ফুল ফুটবে না। গাছটা যদিও বেঁচে থাকে কিন্তু গাছে এত সুন্দরভাবে ফুল ফুটে থাকবে না। তো আমার সম্ভব হয়েছে শুধুমাত্র এই যে এই পাশটাতে একটু রোদ আসে, এই তো দেখছেন, এই কারণেই সম্ভব হয়েছে ঘরের ভিতরে ফুল গাছ রাখার। তো আমার এই এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। যারা আজই প্রথম আমার ভিডিওটি দেখছেন আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো এখানেও একটা গাছ আমি রেখে দিলাম এটার পাশেই।
এই গাছটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। পাতাগুলো যখন রোদের আলো লাগে তখন পার্পেল কালার হয়ে যায়। তো এটা আমার একদম ঘরের ভিতরে ছিল, তাই একটু সবুজ সবুজ। এখন কয়েকদিন আবার জানলার পাশে রেখে দিলে আবার পার্পেল কালার হয়ে যাবে। আর একটু স্প্রে করে দিচ্ছি। স্প্রে করার ক্ষেত্রে যখন সকাল দুপুর ওই টাইমে ফুল গাছে স্প্রে করতে হয়, ইনডোর বলেন আর আউটডোর বলেন। আর এই যে জানলার পাশে দূর এই ফুলগুলো পরে এখানে ময়লা হয়ে আছে, তো এগুলো আমি ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নেই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।